নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকেল সাড়ে চারটার মতন বাজবে। আমি তৈরি হচ্ছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর আজকে প্রচণ্ড গরম, তাই হালকা পাতলা একটু শাড়ি পরে নিয়েছি। হালকা পাতলা হলেও এটা সিল্কের বেনারসি একটা, যেটা আমার দিদি আমাকে আমার সাধে দিয়েছিল। বেশ ভালোই লাগে পরলে। তবে আমি যে কোনো বিয়েবাড়ির সাজে কিছু মেকআপ হয়তো করি না, কিন্তু আমার খুব ভালো লাগে এরকম গুঁড়ো সিঁদুর মাথা ভর্তি করে পরতে, আর মুখের সাথে খুব মানায়ও। আর মেকআপ বলতে আমারও একটু সিঁদুর আর মুখে লিপস্টিক। আর বাবুকে এখন নিয়ে যাচ্ছি, আমার শ্বশুরমশাই আমাকে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসবেন, এলে উনি দোকান খুলবেন। আর বাবুকে বলতেই দেখুন বাবু তাতা করছে। আর আমি পৌঁছে গিয়ে দেখি ওখানে কিন্তু সবাই জল সইতে বেরিয়ে চলে গেছিলো। আর ওদিকে আমার শাশুড়ি মা মানে মা শুনেছিল যে আমরা এসে গেছি, তাই জন্য আমাদেরকে আবার নিয়ে চলে এলেন। আর আমরা সবাই আনন্দ করে করে জল সইয়ে এখন কনে বাড়ির মানে আমাদের মেয়ের বাড়ির দিকে যাচ্ছি। তবে হ্যাঁ, আসল কথায় আসি, আজকে যার বিয়ে হচ্ছে সে হলো আমার ননদ, মানে আমার মাসি শাশুড়ির মেয়ে, ছোটো মাসি শাশুড়ির মেয়ে। আর পুরো মানে আমার যে শাশুড়ি মা, ওনার ফ্যামিলির মধ্যে ইনি একজনই মেয়ে ছিল, মানে প্রত্যেক বোনেদের মধ্যে। তো আমার বলতে গেলে আরেকজন যে মামা, মামার দুটো মেয়ে আর এই ছোটো মাসির একজন মেয়ে, তারই আজকে বিয়ে। প্রায় বলতে গেলে একটা শেষ বিয়ে। তারপরে দুটো ছেলের বিয়ে দিলেই কিন্তু এদিকের যে আত্মীয় সবার বিয়ে শেষ হবে। আর এখানে বাড়ি ফিরে প্রত্যেকের নাচ চলছে। আর আজকে না ভীষণ গরম, তাই একটু ভালো লাগছে না। আর আমার গলাটা বেশ খালি খালি রাখছে। সবাই সেটা অনেকেই বলছিল যে কেন কিছু পরিনি। এক হলো খুব গরম বিরক্তিকর, তাই আমি কিছু পরিনি। আর দ্বিতীয়ত যেহেতু বাবুকে বাইকে আমি কোলে করে নিয়ে আসছিলাম, ও কিন্তু বারবার যে কোনো হার যদি আমি পরে থাকি কোলে নিয়ে আসি, ও কিন্তু ছিঁড়ে ফেলে, তার জন্য আমি আর পরে আসিনি। আর এখানে চলছে নাচ। এখন প্রায় সাড়ে ছটা মতন বাজবে। ওদিকে কিন্তু যার বিয়ে তার মেকআপ আর্টিস্ট চলে এসেছে ওকে সাজাতে। আর আমার এই মাসির বাড়ির পাশেই কিন্তু মামা শ্বশুরের বাড়ি। আমি এখন বাবুকে নিয়ে চলে যাব ওকে খাওয়ানোর জন্য। আর তার আগে দেখে নিচ্ছিলাম এই জায়গাটি কেমন আঁকা হয়েছে। ছোটোবেলা থেকেই আমার এই কাজটি কেমন, কে কী কেমনভাবে করলো ওটা দেখার প্রতি প্রচুর আগ্রহ বা খুব ভালো লাগে দেখতে। অনেক জায়গায় হয়তো গিয়ে দেখেছি এটা হয়নি, অগত্যা আমাকেই করতে হয়েছে। হয়তো কেউ বলাবলি করছে কে করবে, তখন বলতে পারেন যে আগ বাড়িয়ে বলা যে হ্যাঁ আমি পারবো, আমাকে দেবে, আমি করেছি। আসলে এইসবের প্রতি আমার প্রচণ্ড ভালোবাসা। তবে খুব যে ভালো করতে পারি তা কিন্তু নয়, কিন্তু খুব চেষ্টা করি ভালো করার। আর এখন চলছিল গায়ে হলুদ। গায়ে হলুদ প্রায় ওই সন্ধ্যা সাড়ে ছটার দিকে হচ্ছিল, মানে সন্ধে বেজে গেছিলো।
নিয়ম করে যেটা তত্ত্ব আসা সেটা তো হয় এমনি ফটোশ্যুটের জন্য সকালবেলায়। আবার কিন্তু আমাদের ওই জল সইয়ে এসে আমাদের যেটা গ্রামের দিকে নিয়ম, তারপরে কিন্তু গায়ে হলুদ হয়ে চান হয়, মানে এটাই প্রপার নিয়ম। আর তারপরে চলছিল ওখানে আমার মাসি শাশুড়ি যিনি দেখছেন দাঁড়িয়ে আছেন উনি হলেন কনের মা। আর এদিকে লুটোদি আরও আত্মীয় স্বজনরা মিলে ওখানে ফটো চলছিল। আমি বেরিয়েই দাঁড়িয়ে আছি, মানে ওখানে ফটো তোলা শেষ হলে আমার আরেকজন যে ননদ লুটুদি, তো তার সাথে আমি যাব মামার বাড়ি। তো মামার বাড়িতে গিয়েই না যেহেতু বাবুকে খাওয়াবো, ওর খুব খিদেও পেয়েছে। আর তবুও তারপর মাঝখানে আমরা আরেকবার চলে এসেছিলাম ফ্যানের কাছে বসতে। ওখানে কিন্তু বাবুকে খাইয়ে দাইয়ে এখন কিন্তু বাজে রাত বারোটা বা সাড়ে বারোটা। আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি আর বাবু কিন্তু ঘুমিয়ে গেছে। আর শাড়িটা আজকে একাই পরেছি, এই শাড়িটা যতবারই আমি পরেছি একাই পরেছি, আর তেমন একটা হেল্প লাগে না, খুব সুন্দরভাবে প্লেটসগুলো পরেই যায়। আর এটা হলো আমার ননদ, ও কিন্তু বেনারসি পরেছিল। এই বেনারসিটা ওর বিয়ের বেনারসি, খুব সুন্দরই লাগছিল ওকে। আর আমরা দুজন এখানে ফটো তুলছিলাম। অনেকে তো এসে বারবার বলছিল কতক্ষণ আর তোমাদের ফটো তোলা হবে। তবে ওই যে বিয়েবাড়িতে আগে তো খুব একটা যেতে ভালোই লাগতো, আবার মানে বিয়েবাড়ি বললে আমার আনন্দ লাগতো, কিন্তু এখন বাবুর জন্য আমার খুব একটা ইচ্ছে করে না কোথাও কি যেতে, কারণ ওরই ওই একটু বিরক্তি ফিল করে যে কোথাও খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না। কিন্তু তবুও কিছু বিয়েবাড়িতে অবশ্যই অ্যাটেন্ড করতেই হবে। আর তারপর এখন বরযাত্রী আসার আগেই না ও কিন্তু রেডি হতে পেরেছে, মানে খুব লেট করেছিল রেডি হতে। আর বলতে বলতে কিন্তু ওর ওখানে রেডি হওয়া চলছে, মানে টাচ আপ মানে শেষ যেটা বলে। আর সেই মুহূর্তে কিন্তু বরও পৌঁছে গেছে। আর বরের যাত্রীকে সবাইকে স্বাগত জানানোর জন্য এখানে চন্দন আর পারফিউম আর তার সাথে আছে গোলাপের গোলাপের স্টিক, সেটা দেওয়ার জন্য চলে গেছিলো সবাই মিলে। আর এখন বরযাত্রীদের ঢোকার পালা। আর আমাদের এখন সবাই দাঁড়িয়ে গেছে মোটামুটি কোমর বেঁধে, বরের কাছে পাওনা না নিয়ে বরকে ছাড়া হবে না। আমাদের এই নিয়মটাকে কিন্তু গেট ঘেরা বলে, তোমাদের এই নিয়মকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ ওই বরযাত্রীদের মধ্যেই অনেকে বলছিলেন যে আমাদের তো এই নিয়ম নেই, আমাদের তো জানা নেই। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম। আমাদের কিন্তু এখানে শালিরা মিলে বা মানে যারা বৌদি হবে সবাই যারা মানে একটু ইয়ার্কি মজা করার লোক, তারা কিন্তু আমরা গেটের সামনে দাঁড়িয়ে যাই আর আমাদের পাওনা না দিয়ে আমরা ঢুকতে দিই না। মোটামুটি এটা একটা আনন্দ মজাই, তো বিয়েবাড়ি মানে তো এগুলো হতেই থাকবে। আর এইখানে মোটামুটি আমাদের দশ পনেরো মিনিট তো কেটেই যায়। এই যে কনের মা, উনি কিন্তু বরণ করছেন, মানে আমার মাসি শাশুড়ি, উনি বরণ করে করে নিচ্ছেন। আর তারপরেই কিন্তু সবাই মিলে এখানে গেটে মানে কি বলবো একদম আটক করে রাখবে, ওনাকে কিন্তু ছাড়া হবে না।
আর এদিকে একটা জিনিস দেখেছেন তো, আমাদের বরমশাই কিন্তু বেশ লম্বা, মানে দেখতে আমার ওই বডিগার্ডের মতনই লাগছে। কিন্তু আমাদের যে মেয়ে, ওর সাথে খুবই ভালো মানাবে, কারণ ও লম্বা, তো একসাথে খুবই সুন্দর লাগবে দুজনকে। তো কিন্তু আমার তো বেশি ভয় লাগছিল যে এত মানে কোনো অসুবিধা নেই, আমার যে ননদ ওর কোনো প্রোটেক্ট করার থাকলে ও একাই প্রোটেক্ট করে নেবে। আর তারপর এখানে বরের হাতে যেটা পরে উনি বিয়েতে বসবেন সেটা ওনার শাশুড়ি মা ওনার হাতে তুলে দিচ্ছেন। আর এদিকে চলছে তো ঝগড়া, মানে কে কত, মানে ওনারা বলছেন যে টাকা এরা নেবে না, এই নিয়ে চলছে তর্ক বিতর্ক। প্রথমে তো বলেছিল পাঁচশো এক টাকা দিবে, সেটা শুনে তো ব্যাস হুমড়ে পড়েছে সবাই যে কিছুতেই নেবে না। এই যে ঝগড়া দেখতে পাচ্ছেন তো। তারপর হাজার এক টাকা নিয়ে আমরা সবাই একটু একটু মন দুঃখী হয়ে চলে এসেছি। আর ওখানে কিন্তু মাইক ম্যান যে ছিল, আমি এখানে কপিরাইটের জন্য কিন্তু ভয়েসটা দিতে পারছি না অডিও, সেই মুহূর্তে কিন্তু চিচি ননির একটা ভয়েস চালিয়ে দিচ্ছিল, আর তাই জন্য আমরা হাসাহাসি করছিলাম। আর তারপর চলে এসেছিলো আরেকটা মজার বিষয়, সেটা হলো বরজা বরের জন্য স্পেশাল কিছু শরবত। এর আগেও আমার যে ভিডিওগুলো দেখেছেন, মানে বিশেষ করে বিয়ের ভিডিও, তাতে অবশ্যই এই পার্টটা দেখেছেন যে বর আসার পর পাঁচ বা ছটা রকম গ্লাসে বিভিন্ন রকমের শরবত দেওয়া হয়, তার মধ্যে একটাও কিন্তু ভালো থাকে না। কিন্তু তবুও আমরা এখানে বলি যে একটা চয়েস করে নাও, তোমার যেটা ভালো লাগে সেটাই খাও। তো ওখানে কিন্তু অনেক রকম কিছু ছিল, আমার জানি না, কারণ আমি তো মামার বাড়িতে ছিলাম। তবুও আমার মনে হয় ওখানে নোনতা, ঝাল, তেতো, ওই যে কলা গাছের যে থোড় সেটাকে ভালো করে চিনিয়ে ওর জল, এত কিছুই ছিল। আর তারপর এখানে আমাদের আশীর্বাদের জন্য কনে এসে গেছিলো। এখানেই আমার কনেকে দেখার সৌভাগ্য হয়েছিল, মানে রেডির পর। তারপর আমি খেতে চলে গেছিলাম। মোটামুটি প্রায় সবারই খাওয়া হয়ে গেছিলো, শুধু আমার আর আমার বরের, কারণ ও অফিস করে সোজা এখানে বিয়ে বাড়িতে এসেছিলো, তাই ওর খুব একটা লেট হয়ে গেছিলো। প্রায় ও সাড়ে এগারোটার দিকে পৌঁছেছিল। দেখতেই পেলেন বরের পেছনে কিন্তু ও দাঁড়িয়েছিল। আমরা এখন খেতেই বসেছি, আমি তো নামে মাত্র বসেছি, কারণ আমার এমনি পেটের অবস্থা ভালো নেই, তাই জন্য বসতে হয় বসেছি। আর আমি এখানে চিকেনের আইটেম কিন্তু হয়েছিল সেটা নিইনি, তাই চিংড়া মাছ, কাতলা মাছ, দই কাতলা অনেক রকম কিন্তু আইটেম হয়েছিল, আর ভালোই হয়েছিল সমস্ত রান্নাবান্না। আর খেয়ে দিয়ে একটু ওর সাথে দেখা করে, মানে ননদের সাথে দেখা করে আমি চলে গেছি বাবুকে নিয়ে আবার মামা শ্বশুরের বাড়ি, কারণ ওখানে যেখানে ঘুমিয়েছিল বাবু সেখানে খুব হই হট্টগোলের জন্য ঘুমটা ঠিকঠাক হচ্ছিল না, তাই আমি আর ও দুজন মিলে চলে গেছিলাম। তবে ওই একটা বা সাড়ে এগারোটা একটার মতন ওই তখন রাতে। আর তারপরেই বিয়ে শুরু হয়েছে। যেহেতু আমাদের এখানে বিয়ের লগ্নগুলো ওই রাত করেই হয়, মোটামুটি বিয়ে শেষ হতে প্রায় ভোরই হয়ে যায়। আর তাই বিয়ে ভোর শেষ হতে মানে প্রায় এখন ছটা বাজবে, আমরা আবার এখানে চলে এসেছি।
এখন সাড়ে ছটার মতন বাজবে আর এখন ও ঘর ছেড়ে পরের বাড়ি যাবে। এই মুহূর্তটা প্রত্যেক বাবা মায়েদের কাছে খুবই কষ্টের, বলতে গেলে মেয়ের বাবা মায়েদের কাছে। আমার যখন এখন বাবু হয়েছে, আমার এটা ভাবতে খুব অবাকই লাগে যে আমার বাবুকে আমি কুড়ি পঁচিশ বছর মানুষ করবো আর তারপরে অন্য কোনো লোকের হাতে তুলে দেবো, এটা কী করে পারবো? অনেক কষ্ট হয় যখন নিজের মেয়েকে অন্য কারোর বাড়িতে তুলে দেয় আর একটা পরিবার। আর বিয়ের সময়, বিদায়ের সময় যে কষ্টটি হয় তার থেকে তার থেকে বহু গুণ কষ্ট হয় ঠিক দু তিন মাস পর, যখন মনে হয় ওই বাপের বাড়িটা আস্তে আস্তে পর হয়ে যাচ্ছে আর তুমি যে বাড়িতে এসেছো অতিথি মানে নতুন হয়ে, সেখানে তুমি আপন হয়ে যাচ্ছ। তো এটা আমাদের নিয়ম, মানে এটা হয়ে আসে, এটা মেনেই নিতে হবে। চলুন আমার ব্লগটি শেষ করছি। আমার কাছে আর ভিডিও ক্লিপ ছিল না, তাই আমাদের বিয়ের সবার সাজের একটা ছোট্ট ছোট্ট আমি ফটো দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই দেখা হবে অন্য একটি ব্লগে। তোমাদের কমেন্টের আশায় আমি অনেক বসে থাকি। অনেক দিন পর আবার ভয়েস ওভার দিয়ে একটি বড় ব্লগ দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটিবার হলেও জানাবে। ধন্যবাদ, আজ তাহলে আসি, দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।